চলেন দেখি রান্নাঘরে কি হচ্ছে।
সব সারে
কি করো? সরিষা বাটতেছে, এটাতে সরিষা ইলিশ করবে।
সরিষাটা অনেক ঝাল।
হুম, না তোমার আম্মুর হাতে সরিষা ইলিশটা তো অনেক মজা হয়।
আমি তো শিখাই।
তোমার আপনি শিখাইছে রান্না। ওইদিকে কি করে চলো দেখি। এই যে এখানে রোস্ট ভেজে রাখছে, রোস্ট কর। এই যে হচ্ছে আমার প্রিয় আন্ডা, জান্নাতের অপছন্দ। আর ওইদিকে আপু গরুর গোস্ত ধুইতেছে, চলেন দেখে আসি। এই যে আপু এটা গরুর গোস্ত ধুইতেছে এখানে, আর বড় আপু এখানে পেঁয়াজ ব্লেন্ডার করতেছে, যার কারণে এত শব্দ।
অন্তর মাই ধুয়ে দিব নি। আচ্ছা তাহলে পরাই দেন, ওইটাই পরাই দেন, আর ওই যে গেঞ্জি দিয়ে দেন।
চলেন দেখি আমরা আজকে সকালটা একটু দেখি।
আচ্ছা তাহলে ওরকম।
এই যে জানুর ফুল। ও রাত্রে কি করছে আর দেখেন, এবার সে জায়গায় জায়গায় জুতা, শিয়াল এসে জুতাগুলো সব জায়গায় জায়গায় ফেলে দিয়ে গেছে। একদম বৃষ্টিতে ভেজা একটা সকাল, এত সুন্দর একটা সকাল। দেখেন এই যে জানুর গাছে কিন্তু মাশাআল্লাহ প্রচুর ফুল ফুটছে। বেবি ময়না, আমার ময়না, সে কোলে চুপচাপ বসে আছে আর সবাই রান্না বান্না করতেছে। চলেন দেখি আর সবাই কি করে এখন।
আর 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 চল্লিশ মিনিট।
আস্তে বাবা, তুমি আপিকে একটু হেল্প করো, আর একটু হেল্প করো গা।
না, আমি করবো না।
আমার নুডলস অলমোস্ট প্রায় শেষ। আমাদের জানো এখানে অনেক ব্যস্ত, আজকে অনেক কাজ করতেছে। ইয়ে দেখো তো IYANA কেন কান্না করে, দেখো চোখ। তো এটা হচ্ছে আমাদের চিংড়ি মাছ, এটা হচ্ছে আমার স্পেশাল চিংড়ি, এটা আচারি চিংড়ি হবে। এটা অবশ্য বেসন দিয়ে ভাজবো। সাইজে বড় আছে, বাট এইগুলো উপরের চোকলাগুলো ছিলে ফেলার কারণে এমন হয়ে গেছে। এটা এখন আমি এক ঘন্টা ফ্রিজে ঢেকে রেখে দিব। তো একটু পরে খাবার খাবে দেখে এইটাই হচ্ছে আমাদের অল্প স্বল্প নাস্তা দেওয়া তাদের। এখানে আসলে বেশি নাস্তা দিচ্ছি না। এটা কিন্তু আমাদের চুড়াইন বাজারের রসগোল্লা, আমার অনেক পছন্দের একটা রসগোল্লা। এটা খাইও না, ওইখান থেকে খাও, এটা খাইও না, এটা ওনাদের জন্য। এই যে দেখেন আমাদের নিউ ভ্লগার সাজিদ, আমার ভাইগনা, সেও এখন থেকে ভ্লগিং করতেছে। আচ্ছা তাদের ডাকি, খাইতে ডাকো।
তো এটা হচ্ছে আমার চিংড়ি মাছ। আমার অলরেডি অনেকগুলা ভাজা শেষ, আর জানো মাত্র আসছে। এটা ছুটে গেছে। আমি হচ্ছে চিংড়ির ভেতরে কাঠি ঢুকাই দিছি।
আচারের ঘ্রাণ বের হইতেছে।
হ্যাঁ, এটা তো আচার দিয়ে মাখানো। আমার জানুর কিন্তু অলরেডি একটা খাওয়াও শেষ হয়ে গেছে।
ওই ওই যে আমার অর্ধেক ভিতরে।
হ্যাঁ, ওই যে ওর অর্ধেক মাথাও আবার ভাজতে দিছে। টেস্ট কেমন হয়েছে?
হ্যাঁ, ভালোই লাগছে।
ছুরিটা সরাই আর বাকিগুলো দিই।
বেচারা সাজেক খাইতে পারবো না।
এই যে আমার বাকিগুলা দেখো, এটা হইতেছে তোমার ফ্রাই প্যানের নিচের গুলা উঠে গেছে। আচ্ছা,
রুই মাছ, কাতল মাছ, কাতল, রুই মাছ না, রুই মাছ স্বাদ না, অনেক বেশি স্বাদ।
আমরা এখন একটা সালাদ বানাবো। এটা হচ্ছে আমার আপুর হাতের আচার। আমার আপুর হাতের আচার কিন্তু অনেক মজা। একবার যে খাইছে সেই বলতে পারবে কত মজা।
কিন্তু আমরা খাই না।
তোমরা তো খাও। মুয়াজের কত পছন্দ হয়ে যাবে হয়েছে।
আর একটু লাগে।
আচ্ছা
হ্যাঁ, একটু নাও।
দাঁড়াও, এইটা আসতেছে না, চামচটা গোল চামচ তো এই কারণে আসতেছে না। বিট লবণ আছে?
না, বিট লবণ শেষ হয়ে গেছে।
এটা হচ্ছে আচার, আর এখানে আমরা দিয়ে দিব দই।
আগেই খাই ফেলাইছো তুমি।
আমি দইয়ে লবণ দেখছি, লবণ হয়েছে কিনা
দিয়ে লবণ দেয়।
দেখলাম, একটু লবণ হয়েছে কিনা। তো আমরা হচ্ছে এখানে দুই কাপ দই দিব। এই যে এই সালাদটা কিন্তু অনেক মজা হয়, আপনারাও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, অনেক টেস্ট হয় সালাদটা, আসলেই টেস্ট।
আমি খাই না, আমি জাস্ট লেবু খাই।
তুমি একবার খাইয়া দেখো, অনেক মজা হয়। তুমি কি খাও? তুমি ঘোড়ার ডিম খাও? লবণ টমেটো গুলো শক্ত।
হুম, অত পাকা নাই।
তোমার এই টাইমে তো আর টমেটো হয় না, এগুলো হইতেছে ফরমালিন, তো এই জন্য। জোর একটা বৃষ্টি নামতো, গোসল হয়ে যাইত।
তুমি প্রতিদিন বৃষ্টিতে গোসল করো না।
বন্ধ করো। এখানে হইতেছে সালাদটা বেড়ে নিচ্ছি।
ভালো ভালোই খাওয়াইবো আমি।
এই যান তাড়াতাড়ি নামাজে যান আপনারা।
সালাদ অনেক সুন্দর,
কালারটা সুন্দর আসছে।
মনে কি মায়া মিস্ত্রি আছে।
হুম, তো এই যে আমার সালাদ, সালাদের ফাইনাল লুক।
অনেক সুন্দর লাগতেছে।
এটার মধ্যে আর না বাড়িয়ে একটাই
সবটাই দিয়ে দাও।
আচ্ছা,
সালাদ থাকে না।
হ্যাঁ, আপনি তাড়াতাড়ি নামাজে যান। তো এই যে হচ্ছে আমাদের খাবার, গরুর গোস্ত, শাক ভাজি, চিংড়ি মাছ। আমরা হচ্ছে নিচে সব পিচ্চিদের বসতে দিচ্ছি এখানে বড়দের বসার জন্য। হচ্ছে আমার খাবার। আমি হচ্ছে সবার লেট আসছি, তো এর জন্য এমন। হুম, ওই যে ওই যে সবাই সবাই কথা বলতেছে আর আমি খাচ্ছি। সবার খাওয়া শেষ। হুম,
মানে মনে মাছটা দিছে না খেলে কি অবস্থা হইব, মনে আমার মাইরে যাবে।
অনেক মোহাব্বত করে দিছি ভাই, খান।
এমনি কি তখন খাওয়া লাগে, জুলুম খেলে ওখানে। ওই তো ভিডিওটা তুই এই যে এই যে এই যে তোর মাছের ভিডিও।
হ্যাঁ, অনেক মহা অনেক মোহাব্বত করে দিছি, খান। ওইটা খান, আরেকটা দিতে আসতেছি।
হুম, দেওয়ার ভিডিও করো।
হুম,
তারপরে খানা খাইতাম না, খালি মাছই খাইতাম।
ডাইকা উঠাইলো না, খাওয়াইলো না।
খান খানা খান।
দাও।
বলে ভাই আমার তরফ থেকে একটা দিয়ে দেন।
এত আদর কেন?
আমার টাকাটা জানি পাই,
ওই যে ওই যে ভিডিও করেন।
টাকাটা দিবি তো?
এই আমাকে যে ভিডিও করা যাবে না কিছু দেখ,
একটা একটা হুইপ ক্রিম কিনা দিয়া এত খোটা দেন,
আমি আগে খেয়াল করি নাই।
ছি। একটা দিছে, ওগুলা আমি আনাইছি। একেরে একটা হুইপ ক্রিম কিনা দিয়া এগুলা খাইলে আমি আর আজকে উঠতে পারবো না। ও, এটা হচ্ছে আমার আপুর হাতের সরিষা ইলিশ। এটা হইতেছে অনেক স্পেশাল, অনেক বেস্ট।
বাকি
তুমি খাইছো? না না না, আর দিও না, আর দিও না, আর দিও না। তো আমি এগুলা খাইতে থাকি, খাই উঠতে পারবো কিনা জানি না। তো না, মরিচ বাটা হলে ভালো লাগতো, ওই মাছ আমি খাই না।
সবাই পারে না।
তো আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।